হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে রিভিউ করছি ডারমা রোলার সিস্টেম, যে রোলারগুলো আমার কাছে আছে। আপনারা যারা হচ্ছে প্রায়ই আমার কাছ থেকে রোলার নিচ্ছেন তারা জেনে থাকবেন যে পয়েন্ট ফাইভ হচ্ছে আমি রিকমেন্ড করে থাকি। এটা আপনি বাড়িতে বসে দেখা যায় কোনো প্রকার মানে প্রিকশন ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা অতটা দেখা যায় ক্ষতি করবে না। বাট ওয়ান এম এমটা ইদানিং অনেকে চাচ্ছেন, তো এটা অনেক ক্ষেত্রে হচ্ছে চিকিৎসক আপনার দেখা যায় স্কিন পরীক্ষা করার পর আপনাকে রিকমেন্ড করে থাকবে। তো পয়েন্ট ফাইভের দেখা যায় দ্বিগুণ সাইজটা হচ্ছে ওয়ান এম এম। আমার হাতের বামে যেটা আছে সেটা হচ্ছে আপনার ওয়ান এম এম, আর হচ্ছে ডানে যেটা সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ। তো এখন পয়েন্ট ফাইভ দেখা যায় সব ক্ষেত্রেই সুইটেবল। আপনি হেয়ার গ্রোথ বা হচ্ছে বিয়ার্ড গ্রোথের জন্য বা আপনার দেখা যায় ব্রণের যদি কোনো গর্ত থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কোনো প্রকার দেখা যায় ওরকম মানে স্পেশাল প্রসিজার ছাড়া। বাট আপনি এই যে ওয়ান এম এম যদি ব্যবহার করতে চান নিজে নিজে, সেক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার আপনার মাথায় রাখতে হবে। তো এগুলো দীর্ঘদিন আমার কাছে ছিল না, ওয়ান এম এম সাইজটা ছিল না, আপনাদের জন্য আমি আনিয়েছি কারণ অনেকেই চাচ্ছিলেন। তো এটা অবশ্যই মানে চিকিৎসক কর্তৃক মানে নির্ধারিত হতে হবে, কারণ চিকিৎসক আপনার স্কিন দেখে পরীক্ষা করে দেন হচ্ছে ডিসাইড করবে যে আপনার জন্য দেখা যায় ওয়ান এম এমটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। এখানে দেখেন ডান হাতে আমি নিয়েছি পয়েন্ট ফাইভটা, আর হচ্ছে বাম হাতে ওয়ান এম এমটা। তো এটার মানে সাইজ, নিডেলের সাইজগুলো স্বাভাবিকভাবে একটু বড় থাকবে, এটা খুব কমন ব্যাপার যেহেতু সাইজের জন্য ইয়ে হয়। তো এটা মেইনলি হচ্ছে আপনার স্কিন যদি বেশি থিক মানে হয়ে থাকে, মানে মোটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে চিকিৎসকরা কিন্তু আপনাকে এটা হেয়ার গ্রোথ বা হচ্ছে বিয়ার্ড গ্রোথ বা হচ্ছে আপনার কোনো স্কার থাকলে, মানে আপনার যদি ইয়েতে যদি ইয়ে থাকে, গালে যদি দেখা যায় ব্রণের গর্ত থাকে খুব বেশি পরিমাণে, সেই ক্ষেত্রে বা খুব গভীর যদি গর্ত থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা রিকমেন্ড করা হবে, ঠিক আছে। তারপরে আপনার স্কিন যদি খুব বেশি মোটা হয় সেই ক্ষেত্রে আমি দেখেছি এটা মানে ডাক্তাররা হচ্ছে রিকমেন্ড করে থাকেন। আর যদি কোনো সমস্যা না থাকে, আপনি যদি দেখা যায় মানে মোটামুটি এটা এনশিওর করতে পারেন আমাকে যে ওরকম সমস্যা নেই বা দেখা যায় নর্মাল সাইজটা হলে আপনার হবে, বা আপনার স্কিন অতটা দেখা যায় ঠিক না, মোটা না, সেক্ষেত্রে পয়েন্ট ফাইভই হচ্ছে আপনার জন্য সুইটেবল সাইজ। বাট ওয়ান এম এমটা নিতে হলে অবশ্যই আপনার দেখা যায় আগে কথা বলে নিতে হবে, আপনার চিকিৎসক থেকে কথা বলে নিতে হবে। অনেকে প্রেসক্রিপশন পাঠিয়ে দেন আমাকে হোয়াটসঅ্যাপে, দেখি যে মানে ওই ডাক্তার সাহেবরা হচ্ছে আপনার ওয়ান এম এম আপনাকে সাজেস্ট করে রেখেছে। অবশ্যই তিনি আপনার স্কিন পরীক্ষা করে বা আপনার স্কিনের সাইজ সম্পর্কে অবগত হয়েই কিন্তু এই সাইজটা আপনাকে রিকমেন্ড করেছেন। তো এখন যারা নিতে চান তারা কিন্তু এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারেন। জাস্ট হচ্ছে ওইটা থেকে একটু বেশি দাম, কারণ সবসময় এই সাইজগুলো অ্যাভেলেবেল থাকে না, বা আপনারা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে খুঁজলেও দেখবেন যে পয়েন্ট ফাইভটা অ্যাভেলেবেল থাকে, কারণ এটা খুব বেশি চলে। আর অন্যান্য সাইজগুলো ওয়ান এম এম বা হচ্ছে দেখা যায় one point five M M দেখা যায় এগুলো পাওয়া যায় না খুব একটা। তো আমি দেখা যায় এনেছি আপনাদের জন্য কিছু, যারা দীর্ঘদিন চাচ্ছিলেন আমি দিতে পারছিলাম না, তো তারা কিন্তু এখন খুব সহজে নিতে পারবেন। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে দেবেন, দেন বাকি যেটা থাকবে সেটা আপনি হাতে পেয়ে দেখে চেক করে তারপর হচ্ছে নিতে পারবেন। আর যাবতীয় নির্দেশনা আমার ইউটিউব চ্যানেলের এই যে ডারমা রোলার সম্পর্কে এ টু জেড একটা প্লেলিস্ট আছে, এটা লিঙ্কও থাকবে, আমি আই বাটনে লাগিয়ে দিচ্ছি। তো সেটাতে আপনারা একটু দেখা যায় ঢু মারলে দেখতে পাবেন যে ডারমা রোলার কীভাবে ব্যবহার করতে হয়। সপ্তাহে অবশ্যই একবার ব্যবহার করা উচিত, তবে কিছু কিছু ক্ষেত্রে মানে দেখা যায় কোনো ডার্মাটোলজিস্ট আপনাকে দিতে পারে সপ্তাহে দুইবার। তো সেটা অবশ্যই মানে স্পেশাল দেখা যায় কোনো স্পেশালিস্টের তত্ত্বাবধানে আপনি নেবেন, বা দেখা যায় কোনো কোনো ক্লিনিক আছে দেখা যায় যারা হচ্ছে আপনাকে এই থেরাপিটা দেবে, আপনি নিজে না পারলে ওইখান থেকে দিয়ে আসতে হবে, আপনি যদি ঠিক মতন দিতে না পারেন। তো সেই ক্ষেত্রে সেটা স্পেশালিস্টের মানে ডিরেকশনের উপর নির্ভর করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা নিতে চান তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে নক করবেন। আর দেখা যায় যদি অ্যাডভান্স পেমেন্ট করার মানসিকতা না থাকে সেই ক্ষেত্রে আমি বলবো যে নক করবেন না প্লিজ, কারণ অনেক ক্ষেত্রে পরবর্তীতে অনেক রিসিভ না করার কারণে আমরা ওই সিস্টেমটা টোটালি বাদ দিয়ে দিয়েছি। তো ভালো থাকেন, ধন্যবাদ।